গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তা সকালবেলা উঠে আজকে ইচ্ছে হলো মাছ খাবো না, ডিম খাবো। কালকে রাত্রেবেলা ওই মাছ ফ্রিজার থেকে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এই যে ডিম ছুলছি, নর্মাল ফ্রিজে রেখেছিলাম যাতে করে সকালবেলা উঠে বরফ ছাড়াতে টাইম না লাগে, কারণ এখন তো সকালবেলাই রান্না করে দিচ্ছি তার জন্য। কিন্তু সকালবেলা উঠে ফ্রিজটা যখন খুললাম তখন আর মাছ খেতে ইচ্ছে করলো না, ডিমগুলো দেখে ডিমের সদ্গতি করার ইচ্ছে হলো। তাই সকালে উঠে আগেই হচ্ছে তোমার ডিম আর আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এখন ভাত হচ্ছে ওদিকে, আর এদিকে আমি ডিমের খোসা ছাড়াচ্ছি, বর ওদিকে ধূপধুনো দিচ্ছে। আমি ডিমের খোসাটা এটাই লাস্ট, এটা ছাড়িয়ে নিয়ে তারপরে চা বসাবো। হ্যাঁ, আর কালকে যেই যে ভাজাভুজি করার কথা ছিল সেটা আজকে করবো। এই টেবিলটা হওয়াতে এত সুবিধা হয়েছে, বাহ! এই টেবিলের উপরেই সব, বারবার নিচে হতে হয় না। ছোট কড়াইটার মধ্যে তেল রাখা, তোমরা তো কালকে দেখলে বেগুন ভাজলাম, বড় কড়াইটার উপর দিয়ে আজকে চাপ যাবে। এটা একটু মেজে দেখতে পাও তোমরা মানে? হ্যাঁ, এটা এবার আজকে 14 বার মাজতে হবে। বেশি কিছুই না, ডিম করব আর ওই ভাজা করবো, ব্যাস। আবার কালকেরটা কাল দেখেঙ্গে, কালকেরটা কালকে দেখা যাবে। এই জলটা কেন ঘষলাম বলো তো? নতবা ওই গ্যাসের ওভেনের মধ্যে জল পড়বে কড়াই থেকে চুইয়ে চুইয়ে, তাই। এইবার চাটা বসাবো। ঘরে তিনটা স্ট্যান্ড, আর আমি গ্যাসের মধ্যে ঠেকনা দিয়ে কথা বলি। এই হচ্ছে অবস্থা। বাবা, হাতের করগুলো পুরো স্পষ্ট। টাটকা পাউরুটি।
নিমকি, বিস্কুট, ক্রিম রোল, চানাচুর, কেক সব হবে। যেটা চাইবেন সেটাই পাবেন, শুধু চাওয়ার দেরি। আমরা জীবনে এখনও এই লোকটার কাছ থেকে কিছু রাখিনি। একবার পাউরুটি না ক্রিম রুটি রাখতে গেছিলাম, বলছে না ক্রিম রুটি নেই, পাউরুটি শুধু। উনি দুবার আসে, এই এখন একবার গেল আর ভোরবেলা একবার যায়, দুবার রাউন্ড দেয়। নিদ্রায় জাগরণে বলো লোকনাথ, রোগে বিরোগে বলো বাবা লোকনাথ, আহারে বিহারে বলো বাবা লোকনাথ, শয়নে স্বপনে। ব্যাস, রেডি করে রাখলাম। জলটা ফুটলেই দিয়ে দেবো। এদিকে ভাতটা হলে পরে, মানে ভাতটা উঠে গেলে পরে এদিকে নামিয়ে দেবো, আর এদিকে ডাল জাল দেবো। ও, ডাল বের করে নি, ফ্রিজ থেকে ডাল বের করে আনি। কত কি কোটা হয়ে গেছে। এখানে বেগুন ভাজা আছে, সকালবেলা ও ডাল দিয়ে খেয়ে যাবে আর আমি ভাত দিয়ে খাবো। আর মানে ও ভাত দিয়ে খাবে, আমি শুধু বেগুন ভাজা দিয়ে খাবো। এখানে আমি কুটে নিয়েছি আলু, গাজর, শিম, মটরশুঁটি, ফুলকপি, হ্যাঁ এই কয় পদ। আর হচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এটা গোটাটাই ভাজা হবে। আর লাস্টে নামানোর সময় ধনেপাতা দিয়ে দেবো। ব্যাস চলো। আর এদিকে তো ডিমে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, দুটো কড়াইতে দুটো বসিয়ে দেবো, একটা কড়াইতে একটা বসিয়ে আগে শেরুকে খাইয়ে নেবো। ওদিকে ভাত গদ দেওয়া হয়ে গেছে আমার। আর এদিকে মশলার জন্য এই যে এটা ডিমের মশলা, এটা ডিমের পেঁয়াজ, এখনও করিনি মশলাটা। এদিকে দেখো এই ভাজাটা বসিয়ে দিয়েছি মাঝপথে, ডিমটা এখনো বসাতে পারিনি গো। আর এদিকে এই যে বেগুন ভাজা, বেগুনটা আগে ভেজে নিয়েছি, তারপরে এটা ভাজছি। এদিকে শেরুর ভাতটা মেখে নিলাম, এখন শেরুকে খাওয়াবো আর দইটা উঠিয়ে রাখবো। বন্ধুরা বর বেরিয়ে গেল, আর এই যে ডিমের ঝোলের কড়াই পরিষ্কার করলাম, তোমাদেরকে দেখাতে পারিনি গো, একটা ফোন এসেছিল, কথা বলছিলাম, সেই কারণে দেখাতে পারিনি। গোলা গোলা লাগছে, হ্যাঁ পেছনেরটা ব্লার লাগছে, অটোমেটিক হয়ে গেল নাকি ব্লার? এরকম ছিল না তো। দেখো আমার ফেসটা বাদে পেছনের সব কিছু ব্লার। বাবা এ করতে হইলো, আমি তো কিচ্ছু করিনি ক্যামেরায়। তো চলো ডিমের ঝোলটা তোমাদেরকে দেখিয়ে দিই।
ও না, এটার মধ্যে ওই যে ডাল খেয়ে গেল সেই ডাল, আর ওই যে ভাজাটা, এটা তো দেখিয়েছি। আর এই যে ডিমের কষা টেস্ট করে দেখলাম, দারুণ হয়েছে। যে কড়াইতে দেখাতে পারলে খুব ভালো লাগতো, যাই হোক। এবার আমার বাসন মাজামাজির পালা। ওই যে খেয়ে গেল, ওই থালাটা মাজবো, এই থালা মাজবো। আর এদিকে প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে মাজা। এখানে এটা মাজছিলাম, তো বর বেরিয়ে গেল, অর্ধেক মাজা হয়ে গেছে। তো চলো করে নিই। হ্যাঁ, তো দেখো বন্ধুরা, সব টিপ টপ একদম করে রেখে আসলাম। স্নানের গরম জলের জন্য, জল গরম করার জন্য জল ভরে রেখে এসেছি। সব একদম গুছিয়ে গাছিয়ে নিয়ে এই যে এখন লাইট বন্ধ করে দেবো, দরজা বন্ধ করে তারপরে লাইট বন্ধ করবো। 10:30 বাজে, সব কিছু কমপ্লিট, কিন্তু ঠান্ডা কিন্তু বাড়ছে, মানে বেলা বাড়ছে আর ঠান্ডা বাড়ছে, তাই মাফলারটা খুলতে পারিনি এখনও। 10:30 বাজে, মানে বেশ ভালো লাগছে। এই যা হয় ভালোর জন্য হয়। এই যে আপাতত যা বুঝতে পারছি, শনির সারেসাতি চলছে মানে সব কিছু খারাপ তা কিন্তু না। এই যে বরের কাজের যে বদল হলো, জায়গার যে বদল হলো, তাতে করে ঘুমটা ঠিক মতন হচ্ছে, রাত্রেবেলা ঘুমটা ঠিক মতন হচ্ছে। আর ঘুমটা ঠিক মতন হচ্ছে বলে চোখ দুটো দেখো টস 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 করছে। তারপরে হচ্ছে তোমার সকালবেলা উঠে অত তাড়াহুড়া লাগছে না। তারপরে সবচেয়ে বড় কথা হচ্ছে কাজ টাইম মতন হয়ে যাচ্ছে। এর আগে কয়েকদিন তোমরা দেখেছো 10টা 11টার সময় আমি রান্নাঘরে গেছি, 1টা 2টো বেজে গেছে আমার রান্নাঘর থেকে বেরোতে বেরোতে। এই তো 10:30 বাজে, আমার রান্নাবান্না শেষ। এবার আমি শেরু বাবার সাথে খেলবো, ভিডিওর দিকে মন দেবো, নজর দেবো, ব্যাস। এই তো যা হয় ভালোর জন্য হয়, শুধু কর্মটা ঠিক রাখতে হয়, তাই না বন্ধুরা? ঠিক ঠিক ঠিক। বেড়ে চলেছে, বেড়ে চলেছে, বেড়েই চলেছে। জানলার পর্দা দেওয়া, সেই কারণে এরকম আলো। উনি শুয়েছিল, উনি হঠাৎ করে উঠে পড়লো। সন্তু উঠেছো কেন? সন্তু, সন্তু, সন্তু উঠে গেল কেন? সন্তু উঠে গেল কেন বাবা? উঠে গেল কেন তুমি? উঠে গেল কেন? হ্যাঁ, ঠান্ডা, বড্ড ঠান্ডা গো। 12টা বাজে, 12টা বাজতে 5 মিনিট বাকি। আমি স্নান করতে যাব, তাই ভাবলাম ভিডিওটা একবার অন করি। এতক্ষণ ফেসবুক ঘাঁটছি, এর ভিডিও দেখছি, তার ভিডিও দেখছি, মানে ভেতর থেকে বহু মাস ধরে একটা কথাই উঠে আসছে, সেটা বলতেও পারছি না, কি কথা সেটা বলতেও পারছি না। কিন্তু যত দিন যাচ্ছে না তত সেই দিকটা, মানে সেই ভেতরের চিন্তাভাবনাটা বড্ড জোরালো হয়ে যাচ্ছে, ভীষণ পরিমাণে জোরালো হয়ে যাচ্ছে। আশা করছি তোমরা বুঝতে পারছো। মুখের এই জায়গাটা দেখেছো পিঙ্ক, এই জায়গাটা শেরুর।
এখানে এদিকে এদিকে দেখো তো, এদিকে দেখাও তো কি ঠান্ডা। যাই, স্নানটা সেরেই আসি। বড্ড ঠান্ডা, পায়ে মোজা পরা নেই, পা দুটো বরফ হয়ে গেছে পুরো। ক্যামেরাটা, ভিডিওটা যখনই অন করছি না, মনে হচ্ছে কি চোখে ঝাপসা ঝাপসা দেখছি, কারণ চোখে ঝাপসা দেখছি না, পেছনে সব কিছু ব্লার হয়ে রয়েছে। এই যে দেখো হাতটা ব্লার, এরকম কিন্তু ছিল না আমার ক্যামেরা, কি করে এরকম হয়ে গেল না আমি বুঝতে পারছি না। আমার মনে হচ্ছে কি আমি চোখে কম দেখছি, চোখে ঝাপসা ঝাপসা দেখছি এরকম। তো যাই হোক, 1টা 15 বাজে, স্নান করে চলে এসেছি। আর আমি এখন বসাতে যাচ্ছি ভাত। ঠান্ডা, এই স্নান করার পর পর একটুখানি কম লাগে। এই যে বাইরে বেরোলাম, আর হাতগুলির মধ্যে যেন মনে হচ্ছে যেন কাটা ফুটাচ্ছে। কারেন্ট ছিল না এতক্ষণ, কারেন্ট আসলো, দেখো সব ব্লার। হের, এসব কি ভাল লাগে না আমার, এত ইয়ে। নর্মাল নর্মাল জিনিসই ভালো লাগে। গ্যাসের সামনে দাঁড়ালে পরে, মানে আগুনটা জ্বালিয়ে দাঁড়ালে পরে মনে হয় যেন কি শান্তি। আর এটাই গরমকালে এক হাত দূরে থাকি পেটের থেকে, এত অসুবিধা হয় গরমে। দুটো আখরোট খাই, ব্যাস। আমি এই ভাত বসাতে এসেই আখরোট খাই, মেঝে টেঝে মোছা থাকে, মেঝের মধ্যে ফাটাই। ওরে বাবা, চলো তোমাদেরকে আখরোট খাওয়া দেখাই, আমি কেমনে আখরোট খাই। তোমরা কি এমনি আখরোট খাও? এই দাঁড়াও দেখাই। এই যে জোড়ার দিকটায়, এই যে জোড়ার দিকটায় বাড়ি মারি না, এই সাইডে, এই সাইডে বাড়ি মারি, দেখো। ফেটে বেরোই গেছে। ও না, এটা খোসা, এটা খোসা বেরোলো। তোমরা দেখতে পাচ্ছ কিছু? হ্যাঁ, এইবার বেরোয় গেছে। আমার খাওয়ার কোনো টাইম টেবিল নাই। ওরে বাবা রে, একেতে শীত, তার মধ্যে হাতে লাগে। উঠবে উঠবে, ওঠ। হ্যাঁ, এই তো, এই দেখো, দেখতে পাচ্ছ? এটা তো পুরো কি সুন্দর উঠে আসছে দেখো, পুরো মানুষের ব্রেনের খুলির মতো। ব্রেনের খুলি না, সরি, মাথার খুলি। এটা শক্ত হবে।
দেখছো লোহা। শুয়া পোকা কোথার থেকে আসলি রে? এই যে শুয়া পোকা, ভাইরাল করো, ভাইরাল করো শুয়া পোকা। ওই যে কালো কালো দেখা যাচ্ছে, শুয়া পোকা ভাইরাল করো, ভাইরাল করো। হঠাৎ করেই মনে পড়লো, আমি তো যাই দেখাই সব ভাইরাল। হ্যাঁ। ফোনটাই পড়ে গেল আমার। ফোনটাই যাবে মনে হচ্ছে। ওই আখরোট দৌড়াচ্ছে, ফেটে গেছে। এক সাইড দিয়ে ফাটলো। খুল যা। শেরুর সামনে খাই না, শেরু দেখলে খেতে চায়। যেদিন থেকে তোমরা বললা যে ওদের কোনো রকম বাদাম দেওয়া যায় না, তবে থেকে আলাদা খাই, নতুবা ওই এইটা খুব ভালো খায়। এটার আলমন্ড বাদামটা খুব ভালো খেত। সামনের দুই দাঁত ফোকলা হয়ে যাবে আমার। চলো খাইয়ে নি। এই দেখো, এই নতুন হুডিটা যেটা আমি মিটআপে পেয়েছি, সেটা আমি পরলাম। আমি জানি এটা কে দিয়েছে, তবুও যেহেতু কারোর নাম নিইনি তাই আর নাম নিচ্ছি না। তো এই হুডিটা এত সুন্দর কালার, দেখো মানিয়েছে না বলো? এই দিক থেকে দেখাই, এই দিক থেকে দেখাই। এই সীমাদি, সীমাদির এই পাশ থেকে দেখা যায়। এই দেখো, এই হুডিটা পরছি, ভাল লাগছে না? না না, এটা মিটআপে পাইছি। কালারটা কি সুন্দর না? হেভি কালার, আমার খুব পছন্দ হয়েছে, তাই পরলাম। পরে আবার দেখাচ্ছি, যে দিছে সে তো জানে। আমার বলছিল পরে দেখাবা, তাই আমি পরে দেখালাম। নতুন পরার লোভ সামলাইতে পারলাম না আমি আর। ভাল লাগছে না? কালার কিন্তু খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে, জানো তো। এই ঢুকাইতে গেছি, সিঁদুর এখানটায় লেগে গেছে। এত মিষ্টি কালার, হেভি লাগছে আমাকে।
দানের জিনিস পরেছি, ভিডিও হচ্ছে তো অলরেডি। দানের জিনিস পরেছি, কি ভাল লাগছে। কোম্পানি সম্পর্কে কিছু বললাম না, কিন্তু ভালো লাগছে, ঠিক আছে।
না, জিনিসটা খুব সুন্দর, দামি এগুলো।
হ্যাঁ, তো ভিক্ষার দানে বেশ দামি জিনিস, ব্র্যান্ডেড জিনিস পাইছি। আমি হাটের জিনিস পরি তো আমি ব্র্যান্ডেড জিনিস পাইছি। ইয়েস, বলো।
নিজে কিনে হাটে জিনিস দেয় লোকে,
দেয় লোকে ব্র্যান্ডেড জিনিস, তাই এটা কপাল না বলো? আমি কিনি হাটের জিনিস। তো thank you দিদি, অনেক অনেক ভালো লাগছে।
তুই যা জানলা দিয়ে গল্প করছিস। কোথায় ও?
এই যে আমরা দেখা যায়, এই
দেখাই, ওই যা জানলা দিয়ে গল্প করছে, ওই দেখো,
এই যে জুম করো, জুম।
জুম করে দেখাচ্ছি।
হ্যাঁ, ই
জানলা দিয়ে গল্প করছি, বললাম না ওর জানলা আমার জানলা।
হ্যাঁ, আমার ওদিকে ক্যামেরা অন, তোমার ওদিকে ক্যামেরা অন। আপনি সিসিটিভি সিসিটিভির ক্যামেরা আছেন।
দেখা ইয়ে,
এবার দেখা যাচ্ছে, এই যে দেখা গেছে, ওই যে উনিও।
এই যে দেখেছো, আলো বলে দেখা যাচ্ছে না, ও জানলা দিয়ে বসে আছে, আমি ওই বসে আছে, আমাকে দেখে দেখাচ্ছে যে ও খাবারটা পড়েছে কেমন লাগছে, গিফট পেয়েছিল ওখানে, কে দিয়েছিল গো?
হ্যাঁ হ্যাঁ, নাম বলি নাই যেহেতু, আমি পরে বলবো ওখানে তোমার, ওর জন্য কিছুই বলছি না।
হ্যাঁ, দিদিভাই হোক যাই হোক, হ্যাঁ দিদিভাই দিয়েছে ওকে।
হ্যাঁ, দিদিভাই দিতে হইছে। দাদা ভাই তো আসে নাই, দাদা ভাইয়ের নামে যা আইছিল।
না সব।
থাক, ক্যামেরা বন্ধ করি এবার। 2:45 বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে আমার, শেরুর সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই কালকে যে কমলা লেবুটা আনলো সেইটা এখন খাই, দেখি কেমন মিষ্টি মিষ্টি কি না। চলে, মুখে দিলে করবো ওরকম মিষ্টি না। আমি তো বলছি এর থেকে ছোট লেবুগুলো মিষ্টি হয়, এই লেবু মিষ্টি না। শেরুর পেডিগ্রি এখনো খোলা হয়নি, এটা এখনো চলছে, এই জন্য এটা খোলা হয়নি। এই দায়িত্ব বরের, এই দায়িত্ব আমার না। পেডিগ্রি আনা, খোলা, মাখানো, শেরুরে খাওয়ানো ওর দায়িত্ব।
তো বন্ধুরা, আমি এদিকে ভাতটা বসিয়ে দিলাম, আর এদিকে চায়ের বাসনটা মেজে নেব। জলে হাত দিতে ইচ্ছা করে না গো, জলে হাত দিতে ইচ্ছা করে না, এত ঠান্ডা। উফ, বাপরে বাপ। গান করতে করতে ধুই, তাহলে একটু ঠান্ডা কম লাগবে। চলো। मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन, मेरे चाहते तो फिज़ा में बहेंगी, जिंदा रहेंगे ओके पना। मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन, मेरे ढोलना सुन। साथी रे, साथी रे, मर के भी तुझको चाहेगा दिल, तुझे ही बेचैनियों में पाएगा दिल। मेरी गेसुओं के सागर में तेरी चाहतों की खुशबू है, तेरे बगैर क्या कितना, मेरे रोम रोम में तू है। तेरी सदाएं आती है, ये दूरियां हमेशा ही नजदीक हमको लाती है ओ पिया। हाँ। निसा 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 धानी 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 ना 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 ना, पानी निसा पानी निसा पानी निसा पानी निसा। এই যে এইটাকে কি বলে গো, এই যে পানি নিসা সানি ধাপা, এটা কি কি বলে আমি জানি না, এটা মুখস্থ হয়নি আমার। আমি যে তোমার, শুধু যে তোমার, আমি যে তোমার। তো চলো আবার পরে আসছি। হ্যাঁ, ভিডিওটা এন্ড করতে আসলাম বন্ধুরা, আর পারলাম না, মাফলার পেঁচিয়ে নিলাম। মারাত্মক ঠান্ডা, মারাত্মক ঠান্ডা।
হাত ফাত পুরো কাল ঠান্ডা হয়ে গেছে, এমন অবস্থা। আর ফোনটার কি হয়েছে কে জানে, মনে হচ্ছে সব ঝাপসা ঝাপসা, আমি চোখে মানে ছানি পড়ছে এরকম একটা ভাব। থোবরা ক্লিয়ার দেখাচ্ছে, আমারে ক্লিয়ার দেখাচ্ছে, বাদ বাকি সব ব্লার, ঝাপসা। শুধু আমারে দেখো, আমারে ফোকাস করো, এই হচ্ছে বিষয়। তাই হয়, পেছনে কি আছে না আছে তোমরা দেখবে না, পেছনে কে আছে কি আছে দেখবে না তোমরা। তো যাই হোক বন্ধুরা, হাড়ের ডাক্তারের সংখ্যা মনে হয় এবার বেড়ে যাবে, মানে অর্থোপেডিক ডাক্তারের সংখ্যা এবার বাড়বে। কেন বলো তো? কান পাচ্ছি আর শুনছি, টুট গায়ে রাজাজি, টুট গায়ে রাজাজি। তাই এত যদি টুটা ফুটা থাকে, এত যদি ভাঙা ভাঙি থাকে, তাহলে তো অর্থোপেডিকের ডাক্তারের চাহিদা বেড়ে যাবে না বলো? চারিদিকে এই গান বাজছে পিকনিকে, টুট গায়ে তানকে তানকে টুট গায়ে রাজাজি। না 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 না, আমি তো পারি না গানটা, তবে গানটা ভালো বেশ। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করি। কালকে পুরো একেবারে সব সাজো সাজো তৈরি করতে হবে, কিচ্ছু নেই। ডাল করব, আর কি করব গো? হ্যাঁ, দেখা যাক কি করি, কালকে বলবো ওখানে কি করি না করি, ভাবতে হবে কালকে কি করব। মাছ করব, ডাল করব, আর কি করব দেখি। তো চলো সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর বড্ড ঠান্ডা পড়েছে। টাটা।